অধ্যাপক Yunus এবং তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত লন্ডন বৈঠক নিয়ে আলোচনায় সরগরম বাংলাদেশ। এই বৈঠক থেকে পাওয়া যৌথ বিবৃতি বিএনপির কাছে বড় খুশির খবর। বিষয়টিকে সাধুবাদ জানাচ্ছে বিএনপির মিত্র দলগুলো। তবে ঠিক বিপরীত চিত্র দেখা যাচ্ছে বিরোধী শিবিরে। গত কয়েক মাসে বিএনপির বিরোধী অবস্থানে থাকা অন্তর্বর্তী সরকারের সমর্থক দলগুলোর মধ্যে এনসিপি এবং জামায়াত ইসলামী ক্ষুব্ধ এবং হতাশ। দল দুটি সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। বৈঠক নিয়ে প্রশ্ন তুলেছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন। অথচ সরকারের প্রেস সচিব এই বৈঠককে ষড়যন্ত্রকারীদের জন্য কফিনে শেষ পেরেক বলেছেন। বৈঠকের সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করে কি জামাত ও এনসিপি শেষ পেরেক টুকছে? তাহলে কেন এই দলগুলো হতাশ ও অসন্তুষ্ট? আর রাজনৈতিক মহলে জোর আশঙ্কা, বৈঠকে যে সমঝোতা ও সন্তুষ্টির কথা বলা হচ্ছে, সরকার সমর্থক দলগুলো যদি তার বিরোধিতা করে তাহলে সে সমঝোতা কি আদৌ টিকবে? যদি না হয় তাহলে ডক্টর Yunus ও তার মিত্রদের রাজনীতির নতুন বন্দোবস্ত কি হতে পারে? নাকি ছোট গল্পের মতো নির্বাচনের গল্প শেষ হয়েও হইল না শেষ বলে অসমাপ্ত থেকে যাবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ডক্টর মোহাম্মদ Yunus দায়িত্ব নেওয়ার পর থেকে ছোট সংস্কার না বড় সংস্কার, ডিসেম্বর না জুন, নির্বাচনে এমন গল্প প্রায় প্রতিদিনই শোনা যেত। সবশেষ বাইশে মে থেকে তেরোই জুন এই তিন সপ্তাহে বাংলাদেশের রাজনীতির হাওয়ায় একটি বড় বাক বদল হয়ে গেল। বাইশে মে সর্বদলীয় বৈঠকে বিএনপি ছিল একা। উল্টো ডক্টর Yunus জাপানের সফরে গিয়ে বিএনপির দিকে ইঙ্গিত করে বলছিলেন কেবল একটি দলই নির্বাচন চাইছে। সবশেষ গত ছয় জুন অধ্যাপক Yunus জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জানান, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হতে পারে। বিএনপি এবং তাদের সমমনা দলগুলো নানা কারণ দেখিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছিল। এতে এক ধরনের অচলাবস্থা তৈরি হয়েছিল। এমন পরিস্থিতিতে ডক্টর Yunus ও তারেক রহমানের মধ্যে লন্ডনের বৈঠকটি একটি নতুন মোড় নিয়ে আসে। প্রায় দেড় ঘন্টা ধরে চলা এই বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব দেন। ডক্টর মোহাম্মদ Yunus এই প্রস্তাবে সম্মতি জানিয়েছেন, তবে শর্ত দিয়ে বলেছেন সকল প্রস্তুতি সম্পন্ন হলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরুর আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। জুড়ে দেওয়া হয়েছে এর আগে সংস্কার ও বিচারের অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। বিএনপির নেতাদের কারো কাছে বৈঠকটি সুসংবাদ, কেউ বলছেন ওয়ান্ডারফুল, আবার কেউ কেউ এই খবরে অসম্ভব রকম খুশি। তাদের কাছে এটি একটি বড় বিজয়, কারণ শুধুমাত্র বিএনপির চাওয়ার ভিত্তিতেই সরকারের সিদ্ধান্তের এই পরিবর্তন এসেছে।
বিএনপির সমমনা দলগুলো যেমন জাতীয় সমাজতান্ত্রিক দল, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, বারো দলীয় জোট, বাংলাদেশ এলডিপি, খেলাফত মজলিস ও এই বৈঠককে ইতিবাচক হিসেবে দেখছে। তবে লন্ডন বৈঠকের পর রাজনৈতিক দলগুলোর মধ্যে যে প্রতিক্রিয়া দেখা দিয়েছে তাতে মনে হচ্ছে মাত্র তিন সপ্তাহের মধ্যে দৃশ্যপট পাল্টে গেছে। তিন সপ্তাহ আগে সর্বদলীয় বৈঠকের পর এনসিপি ছিল উৎফুল্ল, জামাত ছিল নিয়ন্ত্রকের ভূমিকায়, বিএনপি ছিল হতাশ ক্ষুব্ধ। এখন বিএনপি খুশি, তার বদলে অসন্তুষ্ট এনসিপি আর জামাত মনে করছে মাথার উপর থেকে ছাতা সরে গেল কিনা। Yunus ক্ষমতায় আসার পর তিনি যাদেরকে নিয়োগকর্তা বলেছিলেন, বর্তমানে সেই এনসিপির নেতারা লন্ডন বৈঠকের ফলাফল নিয়ে ক্ষোভ চাপা রাখছেন না। ফেসবুকে উগরে দেওয়া হচ্ছে সেই ক্ষোভ আর হতাশা। লন্ডনে যা হয়েছে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর দৃষ্টিতে তা রাজনৈতিক ভণ্ডামি। দলটির আরেক কেন্দ্রীয় নেতা হাসনাত আবদুল্লাহর অভিযোগ, ইউনূসের পদক্ষেপ তার অঙ্গীকার ভুলে যাওয়ার নামান্তর। স্পষ্টতই কেবল বিএনপির সঙ্গে বৈঠক করে নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ায় এনসিপি নেতারা ক্ষুব্ধ হয়েছেন। দলীয় প্রতিক্রিয়ায় এনসিপি বিবৃতি দিয়ে জানিয়েছে, নির্বাচন প্রশ্নে সরকার কেবল একটি রাজনৈতিক দলের অবস্থান ও দাবিকে বেশি প্রাধান্য দিচ্ছে বলে বারবার প্রতীয়মান হচ্ছে। অন্যদিকে গত দশ মাসে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জামাতকে বেশ গুরুত্বের সঙ্গে নিয়েছে Yunus. দলটির সঙ্গে আলোচনা ছাড়া বড় ঘোষণা এসেছে খুবই কম। কিন্তু ফেব্রুয়ারির শুরুতে নির্বাচনের এই ঘোষণার বিষয়ে জামাতের সঙ্গে অন্তত প্রকাশ্যে কোনো আলোচনা হয়নি। চোদ্দই জুন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক শেষে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে, একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশে যৌথ সংবাদ সম্মেলন ও বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ প্রেস ব্রিফিং নৈতিকভাবে কিছুতেই যথার্থ নয়। যৌথ বিবৃতি দেওয়া দেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয়। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। দর্শক, স্পষ্টতই দেখা যাচ্ছে সরকার ও বিএনপির যৌথ বিবৃতি নিয়ে সরকারের সবচেয়ে বড় মিত্র এনসিপি ও জামাত বেশ ক্ষুব্ধ। সরাসরি তারা ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। চরমোনাই পীরের ইসলামী আন্দোলনও মনে করে বৈঠকটি গুরুত্বপূর্ণ হলেও সরকার প্রধানের সঙ্গে একজন রাজনৈতিক নেতার সংলাপকে যৌথ বিবৃতি আখ্যা দেওয়া বিস্ময়কর। দর্শক, স্পষ্টতই দেখা যাচ্ছে সরকার সমর্থক ও সরকারি কিংস পার্টি বলে পরিচিত দলগুলো, যারা গত দশ মাসে সরকারের হরিহর আত্মা বলে পরিচিত ছিল, তারা লন্ডন বৈঠককে মেনে নিলেও বৈঠকের যৌথ বিবৃতিকে মানছেন না। তার মানে তিনটি যদি ও কিন্তুর উপর ভর করে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন করা যেতে পারে বলে ডক্টর Yunus মনে করছেন, সেটি প্রশ্নের মুখে পড়তে পারে সহসাই। কারণ গত দশ মাসে বেশ কিছু ইস্যু বা দাবি দেখা গেছে যেগুলো বিএনপি চায়নি কিন্তু এনসিপি এবং জামাত চেয়েছে বলে সরকার বাস্তবায়ন করেছে। এর জন্য তেমন কিছুই করতে হয়নি। যমুনার সামনে কিংবা শাহবাগে কয়েকজন জড়ো হয়ে গেলেই সরকার শুধু এনসিপির দাবি মেনেই নেয়নি, যমুনায় নিয়ে গিয়ে মিষ্টি মুখ করিয়েছেন। এমন পরিস্থিতিতে এনসিপি ও জামাত ইসলামী যদি বিএনপির সাথে সরকারের সমঝোতা মেনে না নেয় তাহলে পরিণতি কি হবে? তবে এনসিপি ও জামাতের বিরোধী মন্তব্যের মধ্যে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের একটি মন্তব্য নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ Yunus ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার ঐতিহাসিক বৈঠকটি ষড়যন্ত্রকারীদের জন্য কফিনে শেষ পেরেক বা গেম ওভার মুহূর্ত। দর্শক, বৈঠকটির যৌথ বিবৃতি মানছে না এনসিপি ও জামাত। তারা তো সরকারেরই সমর্থক, অথচ শফিকুল আলম তাদেরকে ষড়যন্ত্রকারী বলছেন না তো? নাকি নির্বাচনের কফিনে শেষ পেরেক এই দুই দলই ঠুকবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ফেব্রুয়ারির সঙ্গে দুটো শর্ত দেওয়া হয়েছে, সংস্কার ও বিচার। তা শেষ হলেই ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। সাথে জুড়ে দেওয়া হয়েছে সব প্রস্তুতি শেষ করার কথা। এই তিন শর্তে তিনটি কার্ড আছে এনসিপি ও জামাতের হাতে। লন্ডনের যৌথ ঘোষণার পর ডিসেম্বর কিংবা এপ্রিলের দাবি এখন মৃত, কিন্তু তিনটি শর্ত চাঙ্গা থাকবে। একাধিক সূত্রে জানা গেছে, জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রথম বিরোধটি তৈরি হতে পারে। দশ মে সরকার ঘোষণা দিয়েছিল তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে। সে ডেডলাইন ছুঁই ছুঁই করছে। খসড়া ঘোষণাপত্রের দুটি বিষয় নিয়ে বিএনপির ঘোর আপত্তি আছে। এরপর আসবে জুলাই সনদ ইস্যু। যদিও সরকার বলছে এটি একটি তালিকা যেখানে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে, কিন্তু বিএনপি ও সমমনা দলগুলো সংবিধান সংশোধন করতে হয় এমন কোনো ইস্যুতে এই মুহূর্তে রাজি হবে না। এনসিপি ও জামাতের পক্ষ থেকে এর জন্য গণভোটের দাবি তোলা হতে পারে। এনসিপির বিবৃতিতে বিষয়টি স্পষ্ট। দলটি মনে করে জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, জুলাই সনদ কার্যকর করা এবং বিচারের সুস্পষ্ট রোডম্যাপ ছাড়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজন গণ অভ্যুত্থানকে স্রেফ একটি ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে পরিণত করবে। জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের কোনো তারিখ ঘোষিত হলে তা জনগণ মেনে নেবে না বলেও দাবি করা হয়েছে তাদের বিবৃতিতে। এরপর আসবে সব ধরনের প্রস্তুতি শেষ করার বিষয়টি, যার সাথে জড়িত নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি। এনসিপি ও জামাতের পক্ষ থেকে এরই মধ্যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি ভোটের পক্ষে আছে কি না তা যাচাইয়ের জন্য জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি তুলবে দল দুটি, যেটি বিএনপির জন্য একটি মরণ ফাঁদ হয়ে দেখা দিতে পারে। সেই দ্বন্দ্বে জাতীয় নির্বাচনের ইস্যু চাপা পড়ে যেতে পারে। এত কিছুর মধ্যে রাখাইন করিডোর এবং চট্টগ্রাম বন্দরকে ঘিরে আঞ্চলিক স্থিতিশীলতার ইস্যুটি আবারও মাথাচাড়া দিয়ে উঠলে পরিস্থিতি পুরোই ঘোলাটে হয়ে যেতে পারে। নির্বাচন যে পিছিয়ে যেতে পারে তার আশঙ্কা আমরা খোদ ডক্টর Yunus এর মুখেই শুনতে পেয়েছি। লন্ডনে বসে তিনি আইটিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। আইটিভির শাহাব খান ডক্টর Yunus এর কাছে প্রশ্ন রেখেছিলেন, এপ্রিল থেকে যে নির্বাচনের তারিখ বদলাবে না সে বিষয়ে কি আপনি নিশ্চয়তা দিতে পারেন? চলুন শুনে আসি অধ্যাপক Yunus এর উত্তর কি ছিল।
Can you guarantee that that date will not change?
Nothing in life can be guaranteed. I mean, uh, we announced it and uh, we are very serious about it. We want to pursue that uh, date, see, make sure. People were wondering um, when will the actual date for election, because uh, they were worried whether there will be election at all. Uh, they are worried that uh, I may continue forever because nobody was to stop me.
দর্শক, আমরা শুনলাম অধ্যাপক Yunus বলেছেন জীবনে কোনো কিছুই নিশ্চিত নয়। এর অর্থ হলো তিনি ঘোষণা করেছেন এবং এটা নিয়ে তার সরকার সিরিয়াস। এই তারিখেই যাতে হয় সেজন্য চেষ্টা করবেন। এর অর্থ হলো নিশ্চিত করে তিনি বলেননি, বলেছেন অনেকের ধারণা তিনি ক্ষমতায় থাকতে চান এবং তাকে ক্ষমতা থেকে সরানো যাবে না। সামনের দিনগুলোতে এই অনিশ্চয়তা আরো বাড়বে কিনা সেটি সরকার সমর্থক বলে পরিচিত এনসিপি এবং জামাতের কর্মকাণ্ড দেখেই বোঝা যাবে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।